সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি গ্রামে। আর এই গ্রামে আপনাদের বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবো। সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। দেখেন সোহেল, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নতুন কালেকশন সাত পিস করেছি, তো এই সাত পিস গরু দেখেন একদম সীমিত দামে, গরুগুলো খুবই সুন্দর। দেরি না করে চলেন দেখি গরুগুলা।
চলেন আপনার এক নম্বর কালেকশন দেখি।
ভাই এই যে দেখেন এক নম্বর কালেকশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটাও যেমন সুন্দর। আহ প্রথম এক নম্বর গরুটা বয়স সতেরো থেকে আঠারো মাস। এটার সিঙ্গেলে দাম দর রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, কারণ এই গরুটা দাম দর করা হবে না, কারণ এটাই দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ফিক্সড। তো দ্বিতীয় নম্বর গরুটা চলে যায়। দ্বিতীয় নম্বর গরুটাও অনেক সুন্দর, যাতে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি শাহিওয়াল। এটা দেখছেন লাভি কম্বল, পাগুলো অনেক মোটা মোটা, গরুগুলো খুব ভালো নড়াচড়া করছে, অনেক শক্তিশালী। তো দুই নাম্বারটা অনেক সুন্দর গরু, উঁচু লম্বা চড়া। এটার বয়স সতেরো থেকে উনিশ মাস, এটা আশা করা যায়। দুই নাম্বার গরুটার সিঙ্গেলের দাম দর রাখছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। তো দ্বিতীয় নাম্বার গরুটা চলে যায়। দ্বিতীয় নাম্বার গরুটা একটা হাই পার্সেন্টের গরু, এটা জাতে শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আর কালারটা অনেক সুন্দর, লাভি গলা কম্বল, মাথার মাজাটাও অনেক চড়া। তো এটার ওজন দিচ্ছি না, সবগুলা গরু চার থেকে চার মণ দশ কেজি মাংস, একদম পিওর মাংস হবে। তো তিন নম্বর গরুটার দামে দরে রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবার তিন নম্বর গরুটা এটা বিস্কুট কালার একটা গরু, আর বয়স আনুমানিক সতেরো থেকে উনিশ মাস পর্যন্ত আশা করা যায়। এটাও হান্ড্রেড পার্সেন্ট নেপালি একটা গির জাতের গরু। এটার দাম দর রাখছি চার নাম্বার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ফিক্সড। তো পাঁচ নম্বর গরুতে আমরা চলে যাচ্ছি। পাঁচ নম্বর গরুটা একটা অনেক সুন্দর গরু, এটা জাতে শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এটার বয়স একুশ মাস, একুশ মাস বিশ থেকে একুশ মাস ধারণা করা যায়। এটাও হান্ড্রেড পার্সেন্ট ডবল নাভের গরু, একটা শাহিওয়াল জাতের গরু। মাথাটা, গলাটা, কালারটাও দেখছেন অনেক সুন্দর। তো এটার দাম পাঁচ নম্বর গরুটা সিঙ্গেলের দাম দর রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা সিঙ্গেলে। আর পাঁচ নম্বর গরুতে আমরা চলে যাচ্ছি। পাঁচ নম্বর গরুটাও অনেক সুন্দর, কালারটা একটু পিঙ্ক কালার আছে। তো এই গরুটার বয়স একবারে সীমিত হালকা, আর সতেরো থেকে আঠারো মাস। গরুটার অনেক স্ট্রাকচার সুন্দর, গঠনটা অনেক সুন্দর, লাভি গলা কম্বল, ডবল নাভির একটা গরু। আর চামড়াটাও অনেক লুজ, কালারটা অনেক পিঙ্ক কালার আছে। তো এটা সিঙ্গেলে দামদার রাখছি ছয় নম্বর গরুর লটে দামদার রাখছি সিঙ্গেলে এক লক্ষ তেইশ হাজার টাকা।
পাক করে দেখাচ্ছে গরুগুলা অনেক সুন্দর। তো সাত নম্বর গরু একদম শেষ সাত নম্বর। এটা কি বলবো, অনেক সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি একটা শাহিওয়াল জাতের গরু। তো নাভি গলা কম্বল কালারটা অনেক সুন্দর, চোখ ধাঁধানো একটা কালার। এটার বয়স আনুমানিক সতেরো মাস। নাভি গলা কম্বল অনেক সুন্দর, কালারটা অনেক হাই। এটা সিঙ্গেলের দাম দর রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা। তো দর্শক ভাইরা সাতটা গরু দেখলেন, একদম সীমিত দাম দিব সাতটা গরুর লটে, সিঙ্গেলও কাটি কাটি বেচা যাবে। তো সাতটা গরু পার পিস আমি দাম দর রাখছি এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, এক লক্ষ উনিশ হাজার পাঁচশত সাত পিস গরুর দাম রাখছি। তো গরুগুলো অনেক সুন্দর, হাই পার্সেন্টের গরু। যদি কেউ প্রয়োজন বা পছন্দ হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গরুগুলো খামার সাজানোর মতন গরু। আরো দশটা গরু ভিডিও দেখবেন আর আমার গরুর সাথে মেলাবেন ভাই, যদি পছন্দ হয় তো ফোন দিবেন। অনেক সুন্দর গরু, অনেক সুন্দর। তো এই বলে আমার ভিডিও শেষ করছি। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।